স্ক্রিপ্ট শুরু। স্লো, স্পষ্টভাবে বলুন, মাঝারি গতিতে। প্রণাম। আজ আমরা কথা বলব পশ্চিমবঙ্গের জন্য এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড় পরিস্থিতি নিয়ে, যেখানে ঝুঁকি রয়েছে ভবিষ্যতে ওয়েস্ট বেঙ্গলের উপকূলীয় ও অভ্যন্তরীণ অঞ্চলে। বর্তমানে বঙ্গোপসাগরে উত্তাপযুক্ত জল ও ঘূর্ণনশীল বাতাসের কারণে ঘন বিপদ সংকেত রয়েছে। মেট্রোলজিক্যাল বিভাগ বলছে এটি দ্রুত ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এবার আমি বলব কোথায় কোথায় আসলে পড়তে পারে, কোথায় সবচেয়ে বেশি ঝুঁকি রয়েছে, এরপর প্রস্তুতির কিছু পরামর্শ। কোথায় পড়তে পারে? এক, প্রথমত উপকূলীয় অঞ্চল, যেমন দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর তীরবর্তী জেলা, বিশেষ করে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর, হাওড়া, হুগলি। এই অঞ্চলগুলোতে ইতিমধ্যে ভারী বৃষ্টিপাত, ঝড়ের সতর্কতা দেওয়া হয়েছে। দুই, এরপর অভ্যন্তরীণ জেলা ও উত্তরের পশ্চিমবঙ্গ, যেমন ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার। এইসব এলাকায় ঘূর্ণিঝড়ে সরাসরি ল্যান্ডফল না করলেও ভারী বৃষ্টি, পাহাড়ি এলাকার প্লাবন ও ভূমিধসের ঝুঁকি রয়েছে। তিন, সমুদ্রবন্দর, বেড়িবাঁধ ও নিম্নভূমি এলাকা। উপকূলীয় এলাকায় ঘূর্ণিঝড় বা গতি বাড়লে স্টর্মসার্জ, উচ্চ জলোচ্ছ্বাস ও সাগর উদ্ভবিত ঢেউয়ের কারণে নদী ও খালবিলের পানি উপরে উঠতে পারে। কোথায় সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হতে পারে? উপকূলীয় নিম্নভূমি বা বালিলম্বা উপকূলীয় এলাকা সবচেয়ে ঝুঁকিতে, কারণ ঘূর্ণিঝড়ের সময় পানি সংকলন, সাগর উদ্ভবিত ঢেউ এবং বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। পাহাড়ি ও ঢল প্রকৃতির অভ্যন্তরীণ অঞ্চল, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, জঙ্গলমহল এলাকা ভূমিধস ও বন্যার মুখে পড়তে পারে। শহুরে উপকূলীয় নগর ও উপনগর, বিশেষ করে যেখানে বাসিন্দা ঘন ও অবকাঠামো দুর্বল, যেমন কলকাতা সহ আশেপাশের জেলা, কারণ যে কোনো সময় বিদ্যুৎ, নাগরিক সেবা, যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে যেতে পারে। কৃষি ও মৎস্য নির্ভর উপকূলীয় জনজীবন, ঘূর্ণিঝড়ের বেগে মৎস্য নৌকা।
Preview, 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 preview.